বন্ধুরা, তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো। এই যে গেট দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে এই যে দেখছো technological museum, industrial Visvesvaraya Industrial and Technological Museum. এই মিউজিয়ামে ঢুকছি। Visvesvaraya Industrial and Technological Museum. এখানে টিকিট কাউন্টার, এই যে দেখছো, ঢুকছি। 95 করে হচ্ছে বড়দের, আর ছোটদের একদম 5 বছরের নিচে হলে ফ্রি, 5 বছরের মধ্যে ফ্রি যাচ্ছে। তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে, টাইমটাও দেখিয়ে দিলাম। স্কুলের দেখো, স্টুডেন্টের 35, মিউনিসিপ্যাল স্কুল 10 টাকা পার হেড, ঠিক আছে।
टिकट
দেখো, ভারতরত্ন ডক্টর এম Visvesvaraya ইনি স্থাপন করেছিলেন। এই যে দেখছো, আমরা উঠছি। ইঞ্জিন হল দেখো কত সুন্দর। তোমরা আসলে পারে এটা দেখে নিতে পারবে। বাবা, বিরাট বড় ডাইনোসর। দেখো, এখানে সমস্ত কিছু লেখা আছে, অসুবিধার কিছু নেই।
কত বছর আগে ছিল এরা?
দেখো, কত বছর বছর আগে, দেখেছো ডাইনোসরটা দেখো। ওরে বাপ রে বাপ, ডাইনোসর নড়ানড়ি করছে, যেন মনে হচ্ছে জ্যান্ত ডাইনোসর। দেখো মিউজিয়ামের ভেতরটা এটা। ওই দেখো ডাইনোসর উঠছে, ওরে বাবা কত সুন্দর দেখো। আরে বাবা বাবারে, বিরাট হাঁক করে এবারে ডাকছে। একটা মানুষ এক গাবলে খেয়ে নেবে। ওরে বাবা, কত রকমের দেখো গাড়ি, ইঞ্জিন গাড়ি, গাড়ির ইঞ্জিন দেখো, ডাইনোসর ডাকাডাকি করছে।
দেখো কিভাবে কি চলে, সেটাই শুটিং করে দেখানো হয়েছে। খুব তোমরা এটা দেখে নাও, খুব ভালো জিনিস।